শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সব সময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, সময় এখন সকাল ওই ধরো নটা মতো বাজে। ভেবেছিলাম প্রথমে বাজারে যাব, তারপরে দেখলাম যে সবজিওয়ালা দাদা এসেছে, পরে আর বাজারে যাইনি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমার ঘাড়টা না খুব ব্যথা হয়েছে, কি জানি কালকে শোয়া মনে হয় গন্ডগোল হয়েছে। তো বালিশগুলো ভাবলাম রোদে দিব, কিন্তু বাইরে গিয়ে দেখি এখনও রোদ আসেনি। রোদটা আসুক, তারপরে বালিশগুলো একটু রোদে দিয়ে দিব। এত ঘাড় ব্যথা না কি বলবো, বেলুনগুলো ঘুরাতে পারছি না। তো আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করি না করি, পাশে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।
খই বেছে রেখেছিলাম, তোমরা দেখেছিলে। তো ভাবলাম বাজারে যখন যাইনি তাহলে এই খইয়ের পাকটা সেরে নিই। এই গুড় দিয়ে খইয়ের পাক রিয়া খেতে ভীষণ ভালোবাসে, মাথাটা একেবারে খেয়ে ফেলছে। তো ভাবলাম যে সময়টা কাজে লাগিয়ে খইটা আমি বানিয়েই ফেলি। তো সেই মতো করে বানিয়ে ফেললাম। আসলে সারাদিনের কাজকর্ম সেরে বিকেলবেলায় বা সন্ধেবেলায় আমার আর ইচ্ছে করে না যে আবারও এই সমস্ত জিনিস নিয়ে বসি। সেই জন্য করলাম কি, সারাদিনের কাজকর্ম শুরু করার আগেই আজকে এই কাজটি সেরে ফেললাম। একটা নারকেলও আনতে হবে, একটু নারকেলের নাড়ু বানাতে হবে। আগের দিনের নারকেলটা তো দেখলে তোমরা খারাপ বেরোলো, তো দেখি কবে আনি, এনে বানাবো। আর এখন তো দু একদিন রান্নার ভিডিও নেই, রান্নার ভিডিও করা হয়েছে। আসলে আমার নাতনিটার পরীক্ষা শুরু হয়েছে, তো সেই জন্য এখন দু একদিন মেয়েটা আসতে পারবে না। তো সেই জন্যে আমরা আগে আগে থেকেই ভিডিওগুলো করে তৈরি করে রেখেছি, এক এক করে তোমাদের সামনে দেওয়া হবে। যাই হোক, এই যে একটা কৌটা আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, কৌটোর মধ্যে ভরে রাখছি। সে কি ভরে রাখা আছে আর ভরতে ভরতেই বিকেল হতে হতেই মোটামুটি শেষ রয়েছে আর একটুখানি। সে রিয়া খেতে খেতে নিজেই চিন্তায় পড়ে গেছে যে আজকেই তো শেষ হয়ে যাচ্ছে মা, কালকে আমি কি খাবো, সেই নিয়ে হাসাহাসি। তো যাই হোক, এদিকে সবজিওয়ালা দাদা এসেছে, চলে আসলাম সবজি নিতে। নিয়েছি সর্ষের শাক, সাথে নিচ্ছি এই যে আলু আর কয়েকটা পেঁয়াজ নিব। এই সর্ষের শাক দিয়ে একটা ভালো রান্না আমি করি, সেটাও তোমাদেরকে দেখাবো কেমন, আর কয়েকটা দিন যাক তারপরে। এদিকে আলু কেটে দিয়েছে আর এদিকে শাকটা বেছে দিয়েছে।
তো মাকে এদিকে সব কিছু কেটে দিলাম, শাকটা বেছে ধুয়ে দিলাম। এদিকে হচ্ছে ডিম হবে, ডিমের আলু কেটে রেখেছি, শাক আর আজকে ডিমের তরকারি হবে, আমার প্রিয় জিনিস ডিম। তো এবারে হচ্ছে আমি কি করবো, মা ওদিকে রান্না করতে থাক, আর এদিকে হচ্ছে আমি ঘর মুছে স্নান করে পূজাটা দিইনি। এখন কটা বাজে? এখন পৌনে এগারোটা মতন বাজছে, তো দিয়ে দিই। সকাল সকালই দেওয়াটা মানে ভালো আর কি, আমরা দিতে পারি না তাই আর কি, হয়ে ওঠে না আর কি। তো দুই তিন দিন থেকে দিচ্ছি, এখন ওই অভ্যাসটা হয়ে গেছে যে না সকালবেলা স্নানটা করে পূজাটা দিয়ে নিই আগে। তো ঝটপট এখন মাকে কেটে দিলাম, এগিয়ে দিলাম আর কি, নইলে আবার বাবা খেতে চলে আসবে, বাবার ওইদিকে টাইম হয়ে যাবে। তো ওর জন্য কেটে দিয়ে আমি এখন স্নান করে পূজা দিয়ে নিব। তো চলো ফটাফট স্নানটা করে পূজাটা দিয়ে নিই।
নতুন নতুন উঠেছে তো সর্ষের শাকের এখন একটুখানি দাম বেশি, সেই দাম বেশি বলে এক আটি শাক নিয়েছি, দেখো মনে হচ্ছে কড়াইয়ের নিচে একেবারে লেগে আছে, ছোট বাটিটাও ভরেনি, এইটুকুনি হয়েছে। পাশে একটা ছোট্ট গামলা দেখতে পাচ্ছ তোমরা, সেটাতে কি আছে তরকারি সেটা ভিডিওটা এখনও তোমাদেরকে দেওয়া হয়নি রান্নার ওখানে, মানে রান্নার চ্যানেলে, সেই জন্যে সেটা তোমাদেরকে বলতে পারলাম না। তরকারিটাও রয়েছিল, কারণ গতকালকে তো মঙ্গলবার ছিল, তো সেটা রাতের বেলা বেশি করে খাওয়া হয়নি, ওটা দিয়ে আজকে আমাদের চলে যাবে। আর সাথে তো ডিমের ঝোল রয়েইছে। রিয়া বসছে পুজো দিতে, আর এদিকে দেখো যেহেতু ও পুজো করছে তো এদিকে আমাকে তো বসে থাকলে চলবে না, তো আমি ওকে বললাম যে মোবাইলটা আমাকে দাও, দেখি আমি ভিডিও করতে পারি কি না। এই দেখো এক হাতে আমি ভিডিওটা ধরে আর এক হাতে কিন্তু ডিমগুলোকে বের করে নিচ্ছি। আসলে এইভাবে তো করি না কখনো, পারিও না সেরকম, তো এই যে একটুখানি বেকাতারা হয়েছে। তো যাই হোক, এবারে ডিম আর আলু সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো রিয়ার পুজো দেওয়াও শেষ। এই যে মালাটা এনেছিলাম সেদিন, এইভাবে করে সিংহাসনে সাজিয়ে রেখেছি, বেশ ভালো লাগে। ছোট্ট একটুখানি সিংহাসন ফুল দিয়ে মালা দিয়ে সাজিয়ে নিলে বেশ সুন্দর লাগে দেখতে।
তো আমার পূজা দেওয়া হয়ে গেছে। পূজা টুজা দিয়ে এবারে হচ্ছে দেখি বালিশের যেগুলো বালিশ আর কম্বল রোদে দিয়েছিলাম সব হচ্ছে ছাওয়া পড়ে গেছে। তো যাই ফটাফট উঠিয়ে নিয়ে আসি।
রোদটা তো আস্তে আস্তে কিছুক্ষণ পরেই চলে যায়, তো যা করতে হবে ওইটুকুনি সময়ের মধ্যেই আমাদেরকে তাড়াহুড়ো করে করে নিতে হয়, যেগুলো আমাদের রোদের কাজ। তো এই যে এগুলো একটু গরম করে রিয়া এখন তুলে নিচ্ছে, ওর পুজো দেওয়া তো হয়েই গেল। আর এইদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে, ডিমগুলো ভেজে রেখেছি। আর এইদিকে দেখো তোমাদেরকে আজকে আর প্রথম থেকে কিছু দেখাইনি, কারণ এই এক ডিমের ঝোল তোমরা আর সে প্রথম থেকে কি দেখবে, তাই না? তো দেখো ডিমগুলো ছেড়েও দিয়েছি, ঝোলটা ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি বাইরে। এই যে এগুলো হচ্ছে শুকনো গোবর সার, এগুলো রিয়ার বাবা এনে দিয়েছিল, তোমাদের মনে আছে? ওই একটা লাউ ডোগার গাছ লাগিয়েছিলাম, লাউয়ের গাছ, সে এত টিনটিন করছে, শরীরে যেন তার শক্তিই নেই। আসলে সেইভাবে তো কোনো সার টারও দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে না হয় এই কাজটা সেরেই ফেলি। একটুখানি তাকে ভালো খাবার টাবার দিলে যদি একটু মোটাসোটা হয় আর কি, তো সেই চিন্তা করেই এই যে দিয়ে দিলাম একটুখানি সার, পরে একটু জলও দিয়ে দেব। আর এই যে যবে থেকে আমি এই গাছটি লাগিয়েছি, লাউ গাছটি, সবজির যেগুলো খোসা টোসা হয় এই গাছের গোড়াতেই দেই। তারপরে তোমাদের মনে আছে হয়তো, আমি বেশ কিছুদিন আগে একটি একটি নয় দুটি ভোলা গেন্দার গাছ কিনেছিলাম। তো সেটাই সেটির তো একটা লাগানো হয়েছিল আর একটা বাকি ছিল, তো সেটার ব্যবস্থা আজকে করে নেব। এই দেখো নিচে কিছু গোবর সার দিয়ে দিচ্ছি, তারপরে এই যে নিচে যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটটি কেটে বসিয়ে দেব। গাছটিতে কড়ি এসেছে, কড়িটা অনেক দিন পরে এলো জানো, চিন্তা করছিলাম কড়ি কেন আসছে না, কারণ আমি আমার যা দুজনে একসাথেই কিনেছিলাম, ওর গাছে আবার কড়ি এসেছে। ও তোমরা হয়তো কেউ কমেন্ট করেছিলে তুমি তোমার জায়ের সাথে বাজারে যাও না কেন। আসলে আমার জায়ের পায়ে ব্যথা তো এখন একটু কমই যায়, তো আমাকে আবার দৌড়াতে হয়, তো হয়তো এক দুদিন দেখানো হয়নি তোমাদের, তো সেই জন্যে হয়তো তোমরা জিজ্ঞেস করেছো যে তোমার জায়ের সাথে কি কিছু হয়েছে। না গো, কিছুই হয়নি। আসলে কখনো ও চলে যায়, কখনো আমি চলে যাই, দুজনে দুজনার সময়ের সাথে খুব কম মিল হয়, বুঝলে তো, সেই জন্য আর দেখানো হয়ে ওঠে না। তো যাই হোক, উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে ময়লাগুলো বাইরে ফেলে দিয়ে আসছি। এই হলো আজকের মতো আমার মানে বাড়ির কাজ শেষ। তারপরে আমি স্নান করব, স্নান টান করে তারপরে এই যে আন্নি করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকের খাওয়া দাওয়া তো ওই শাক আর ডিমের ঝোল, বাকি যে আরেকটা তরকারি আছে সেটি তো আজকে দেখানো যাবে না, কারণ সেটি দেখার জন্য তোমাদেরকে আর একটা দিন অপেক্ষা করে রান্নার ভিডিওতে দেখতে হবে, কেমন?
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে ঘরে আসলাম। আর ডিমের ঝোলটা যা হয়েছে না, মানে কি বলবো, খুব ভালো হয়েছে। তো এই যে এখন একটুখানি শুবো, দেখো জামা কাপড়গুলো তুলে এখানে মেলে দিলাম, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে। এখন তো পাঁচটা পৌনে পাঁচটাতেই সন্ধ্যা লেগে যায়, এখন বেজেই গেছে সোয়া চারটা। তো একটুখানি শুবো, শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজও আছে, কাজটা করবো, তারপরে উঠবো, সন্ধ্যা দিব, চাটা করবো, এইসব করবো। তো চলো তোমাদের সাথে আবার একটুখানি শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এ দেখো চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে, এখনও চা পাতা দেওয়া হয়নি, জলটা ফুটুক তারপরে চা পাতা দিব। তখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। তোমাদের সকালবেলা তো বলেছিলাম ঘাটটা এত ব্যথা, মানে এখন একটু শুলাম, মানে তারপরে দেখি উঠে পড়ে আবার একটা কট করে টান লাগলো, এত তারপরে যে ব্যথা করছে কি বলবো আর, খুব ব্যথা করছে। সকাল থেকেই যখন বললাম তারপরে অনেকক্ষণই ছিল, থাকার পরে তারপরে কিছুক্ষণ আবার ছিল না। আমি বলছি কি বা ভালো হয়েছে, তাহলে মনে হয় একটু কমেছে। ওরে বাবা, তারপরে যখন তোমাদের সাথে কথা কথা বললাম, তারপরে যখন শুবো আর কি, তখন থেকেই দেখি <coughs> আবার ব্যথা শুরু। কি জানি এটা যে কিসের ব্যথা, আসল কথা বালিশের, মানে আমি কালকে মানে গতকাল রাত্রেবেলা মনে হয় একটু বালিশ ছাড়াই ঘুমিয়ে পড়েছিলাম মনে হয়, কিছু একটা হবে, নইলে এরকম হয় না, জানি না। আজকে তো দিয়েছি বালিশ রোদে, দেখি কি হয়, নইলে খুব ব্যথা জানো। তো চলো আমার চায়ের জল ফুটে গেছে, চাটা করে নিই। মা ওই ঘরে টিভি দেখছে, চলো নিয়ে যাই, চলো।
হুম।
তো এই যে আমি আর মা চা নিয়ে চলে এসেছি, এটা আমার আর এটা মার। আর মা যে এই যে সকালবেলা খইয়ের মুরকি বলে না, মা সকালবেলা বানিয়েছিল, আর আমার তো এটা খুবই প্রিয়, চা দিয়ে খুবই ভালোবাসি। দুপুরবেলা স্নান টান, আমি তো সকালেই স্নান হয়ে গেছে, দুপুরবেলা খিদে পেয়েছিল, তাই এটা আবার এরকমই এক বাটি খেয়ে নিয়েছিলাম, এখন আবার খাচ্ছি।
চাটা পানসা লাগে না,
হুম, সেই ভালো হয়েছে মা।
ঠিক আছে? মিষ্টি কম কম হয়েছে না?
হুম, না ঠিক আছে।
সাদা সাদা। ঠাকুমাটা এরকম হয়,
আমার ঠাকুমা, আমার ঠাকুমা এরকমই হয়
আরো আঠা হয়,
না, ঠাকুমারটা আরো ঝরঝরা হয়,
ঝরঝরা হয়।
কিন্তু আমার এরকমই ভালো লাগে, বেশি ঝরঝরা ভালো লাগে না।
ঝরঝরাটা করতে চাই, হয়ই না আমার কাছে। ওই জন্য দুধটা আরো ঠান্ডা করে নিলাম। তো ঝরঝরাটা মানে আরো পাক কম দিতে হবে।
কি জানি কেমন করে করে।
আমার মা করতো, আদার রস দিয়ে দিত, একটু সেই লাগতো খেতে।
তো চলো চা খেতে খেতে ভিডিওটা আজকে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।